আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ সবার দোয়ায় অনেক ভালো আছি। বরাবরের মতো অনলাইন আর্নিংয়ের সকল ধরনের অ্যান্ড ট্রিক্স নিয়ে আমি সরাসরি আপনাদের সামনে আজকে নতুন একটা ভিডিওতে হাজির হয়েছি। সো আজকের ভিডিওতে মূলত আমি আপনাদেরকে rubi mining মানে রুপিআই নেটওয়ার্ক পেমেন্ট করার পর rubi mining মানে রুবি নেটওয়ার্কটা লঞ্চ করছে দুই হাজার পঁচিশ সালে। সো সর্বপ্রথম এই অ্যাপসটা কিন্তু লঞ্চ করার পর পরে সব থেকে মজার বিষয়, তারা আনঅফিসিয়ালি টোকেনটাকে বাই সেল চালু রাখছে এবং সেটা আপনি যখন ইচ্ছা তখন করতে পারবেন। কিভাবে করবেন সমস্ত বিষয়টা আমি আপনাদের সরাসরি দেখাবো এবং বোঝাবো যে কীভাবে এখান থেকে প্রতিদিনের কাজটা। সো সর্বপ্রথম আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সটা চেক করবেন, দেখবেন আমাদের চ্যানেল লিঙ্ক রয়েছে, সেখান থেকে জয়েন করে পিন করে নেবেন, যাতে করে সকল ধরনের অনলাইন ইনকাম ট্রিক্স এবং ট্রিক্স সবার আগে আপনি পান। আর আজকের অফারটি পেতে অবশ্যই আমাদের ভিডিওর যে ভিডিওটা প্লে করছেন মোর আইকনে ক্লিক করে এখান থেকে জাস্ট আজকের Airdrop লিঙ্কে ক্লিক করে ডিরেক্টলি এই পেজে চলে আসবেন। দেন সর্বপ্রথম এই পেজে আপনাদের কাজ হবে ডাউনলোড করুন। ডাউনলোড করুন লিঙ্কে ক্লিক করে ডিরেক্টলি প্লে স্টোর থেকে অ্যাপসটা তাদের ইনস্টল করে নেবেন। যেহেতু আমার অলরেডি ইনস্টল আছে, ডিরেক্টলি আমি এখান থেকে ওপেনে ক্লিক করে দিব। সেকেন্ড ওয়েট করবেন, কারণ অনেক সময় অনেক ফোনে অনেক অথরাইজ চাই, সেগুলো আপনাদেরকে অ্যালাউ পারমিশন দিয়ে দিতে হবে, যাতে করে আপনাদের ফোনের সঠিক পারমিশনটা তারা নিয়ে আপনাকে কোনো কিছু না করে এখান থেকে আর্নিংটা দিতে পারে। সো বেসিক্যালি এখান থেকে পেজটা ওপেন হওয়ার পর দেখতে পারবেন এখান থেকে রেজিস্ট্রেশন নামে একটা আইকন আছে। জাস্ট এই রেজিস্ট্রেশন আইকনে একটা ক্লিক করবেন, দেন নিচে দেখতে পারবেন রেজিস্ট্রেশন উইথ গুগল, এটাতে ক্লিক করে আপনাদের ফোনের যতগুলো ইমেল আছে তার ভিতরে যে কোনো একটা সিলেক্ট করে দেবেন, তাহলে এখান থেকে কাজ হয়ে যাবে। আর অবশ্যই ইমেলটা একটু ছোটো হওয়া চাই, লং ইমেল হইলে এখান থেকে আপনাদের কাজটা কমপ্লিট হবে না। সো আমার ইচ্ছা মতো আমি এখান থেকে একটা ইমেল সিলেক্ট করে দিলাম। সো ইমেলটা সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে গুগল থেকে অ্যানালাইজ করে একটা কন্টিনিউ বাটন আসবে, সেটাকে অবশ্যই কনফার্ম করে দিবেন। তার আগ পর্যন্ত কেউ ব্যাক করবেন না। এরকম একটা অপশন আপনার মাঝে চলে আসবে, কন্টিনিউ বাটনে একটা ক্লিক করে দেবেন। আবারও একটু লোডিং নিয়ে আপনাদের সামনে তাদের মেইন রেজিস্ট্রেশন পেজটা চলে আসবে। আর অবশ্যই এর আগে যদি আপনাদের ইমেইলে কোনো প্রকার কোড বা নোটিফিকেশন যায় সেটাকে অবশ্যই কনফার্ম করে দেবেন, কারণ তাদের ইমেইলটা তারা ওখানে কানেক্ট করার বিনিময়ে কিন্তু আপনারা এখান থেকে কাজটা করতে পারবেন। দেখেন সরাসরি একটু লোডিং নিয়ে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখতে পারেন প্রথমে আপনি যে ইমেইলটা সিলেক্ট করছেন সেটা থাকবে, দেন নিচে দেখতে পারবেন একটা ইউজার নেম দিতে হবে, অর্থাৎ আপনার যে নামটা আছে সেইটার সঙ্গে কিছু সংখ্যা অ্যাড করে দিবেন। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন কান্ট্রিটা কিন্তু আমাদের না, যে যে কান্ট্রিতে থাকেন সেই কান্ট্রি এখান থেকে অ্যাট লাস্ট বাংলাদেশ, তো যেহেতু আপনারা আমাদের ভিউয়ার্স বাংলাদেশ থেকে দেখবেন অবশ্যই, সো বাংলাদেশের নাম্বারটা দিয়ে দিবেন অবশ্যই জিরো বাদে। দেন এখান থেকে আপনাদের অ্যাপসে লগ ইনের জন্য একটা পাসওয়ার্ড দিতে হবে, confirm password. Then one of the main point যেটা, সেটা হচ্ছে আপনারা এখান থেকে আমাদের রেফারেল কোড ইউজ করলে ইনস্ট্যান্ট কিছু কয়েন বোনাস পাবেন, যেটা আপনি চাইলেই সেল করতে পারবেন। সো এই কয়েনটা বোনাস নেওয়ার জন্য আপনারা প্রথমত আমাদের আবারও চ্যানেলের পোস্টে চলে আসবেন। এখান থেকে দেখতে পারবেন একটা রেফারেল কোড নামে অপশন দেওয়া আছে, এটাকে টাচ করবেন, কপি হয়ে যাবে। দেন এগেইন ব্যাক করবেন আপনার মেইন ইন্টারফেসে, এখান থেকে জাস্ট রেফারেল কোডের জায়গায় আমার এই কোডটাকে বসাই দিয়ে কন্টিনিউ করবেন। দেন নিচে দেখতে পারবেন সাবমিট নামে একটা অপশন আছে, ঠিক আছে, কনফার্ম বা সাবমিট, এটাতে একটা ক্লিক করে দেওয়ার পর রেজিস্ট্রেশন বাটনটা এনাবল হবে। সো এটাতে ক্লিক করে দেওয়ার পর অ্যাকাউন্ট ক্রিয়েট সাকসেস করলাম। ইমেইলে যদি কোড যায় অবশ্যই মেইলটা ভালো মতো চেক করবেন, আর অলরেডি ইউজড ইমেইল যদি বলে অবশ্যই আপনাদের একটা নাম সংখ্যা ভালো মতো চেঞ্জ করে দিয়ে দেন এগেইন চেষ্টা করবেন।
তো এখান থেকে প্রতি চব্বিশ ঘন্টা পর পর জাস্ট আপনাদেরকে অ্যাকাউন্ট ক্রিয়েট সাকসেসফুলি এই অপশানটাতে চব্বিশ ঘন্টা পর পর এনেবল করে দিতে হবে। জাস্ট দিনে একবার কাজ করার বিনিময়ে আপনি প্রত্যেক দিন একটা থেকে দুইটা টোকেন আর্নিং করতে পারবেন, যেটার ইন ফিউচার ভ্যালু দেখতে পাচ্ছেন এগারো ডলার পার টোকেন। মানে এখান থেকে আপনারা হিউজ একটা আর্নিং করে নিতে পারবেন যখন তারা সিএনএক্স বা ডেক্সে আপনাদের টোকেনটা লিস্টেড করবে। তার আগ পর্যন্ত যদি আপনারা এখান থেকে দেখতে পারেন দুই চারশো বা পাঁচশো এক হাজার দু হাজার কয়েন আর্নিং করে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এক্সট্রা রিওয়ার্ড থাকবে। এই যে এখান থেকে আমার রেফারেন্সে দেখতে পাচ্ছেন ছিয়াষট্টি জন ভাই এখানে রেগুলার কাজ করার জন্য অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছে, বাট তারা কিন্তু মাইনিং করতেছে অনলি ফর বাইশ জন। সো এই বাকি যে বাইশ জন আছে তারা কিন্তু অবশ্যই পস্তাইবে, কারণ এই ভিডিওটা থাকবে, আমি থাকবো, পেমেন্ট প্রুফ আসবে, আর সেটা দেখে চোখ কপালে উঠবে, এইটাই স্বাভাবিক। কারণ প্রজেক্টটা অলরেডি আনঅফিসিয়ালি বিভিন্ন জায়গায় বাই সেল চালু আছে। সো আপনারা আমাদের কাছে টোকেন সেল করতে চাইলেও সেল করতে পারবেন। সো আমি আপনাদেরকে একটা রিকোয়ারমেন্ট দেবো, মিনিমাম আপনাদের পঞ্চাশটা ব্যালেন্স হইলেই দেন আমাকে ইনবক্স করবেন, তারপর আপনাদের টোকেনটা কিনে নিব এবং পার টোকেনের ভ্যালু কেমন হবে সেটা আলোচনা সাপেক্ষেই বলে দিব, ঠিক আছে। দেন এখান থেকে আপনাদের আনঅফিসিয়ালি টোকেনটা বাই সেল করার জন্য এই যে নিচে দেখতে পারবেন ওয়ালেট আইকন, এই ওয়ালেট আইকনে ক্লিক করে আপনাদেরকে একটা ওয়ালেট ক্রিয়েট করতে হবে এবং সেটার ব্যাকআপ কি ভালো জায়গায় সেভ করে নিতে হবে। এবং এখান থেকে আপনাদের মেইন কাজ কী হবে, আপনাদের সর্বপ্রথম এই ওয়ালেটের আসার আগে আইকনে ক্লিক করবেন, তারপরে এখান থেকে ইউজার ভেরিফিকেশন, এখান থেকে আপনাকে অবশ্যই কেওয়াইসি ভেরিফাইটা করতে হবে, মানে আপনার ফেস ভেরিফাই, ঠিক আছে। জাস্ট এইটা করার জন্য নেক্সট একটা পার্টে আমি অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিব। সো প্রত্যেকে এখান থেকে ডেলি ধুমায়া টোকেন আর্নিং করেন, পরবর্তীতে আমার কাছে কীভাবে পাঠাইবেন, কেওয়াইসি কীভাবে করবেন, সমস্ত আপডেট নিয়ে নেক্সট একটা পার্ট অবশ্যই জানাবো। সো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং most of the important point যেটা এই অফারটা কেউ মিস করবে না, কারণ এই অফারটা টুডে অ্যান্ড টুমোরো ভালো একটা প্রফিট দিবে। আর এখনই যদি আনঅফিসিয়ালি প্রফিটেবল হইতে চান তাহলে তো বলেই দিলাম মিনিমাম পঞ্চাশটা টোকেন নিয়ে আমার সঙ্গে দেখা করবেন। সো ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।